রাজধানীর ধানমন্ডিতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠকে বসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সেখানে আছেন আমাদের সহকর্মী দাউদ খান। আমরা টেলিফোনে যুক্ত হচ্ছি তার সাথে। দাউদ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। একটু জানাবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন কোনো নির্দেশনা আসছে কিনা, আর কারফিউর সময় বাড়বে কিনা, জানাবেন বিস্তারিতভাবে।
সুরভি, মূলত গত কয়েকদিনের যে আন্দোলন এবং একই সাথে সরকারি স্থাপনায় হামলা এবং বিভিন্ন স্থানে হামলার সাথে এর পাশাপাশি যে সকল জায়গায় ভাঙচুর করা হয়েছে, সব মিলে আসলে আইনশৃঙ্খলা যে পরিস্থিতির একটি উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটি নিয়েই মূলত আজকে যে একটি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী ধানমন্ডির বাসায়। আমরা দেখতে পেয়েছি ঠিক 8:30টার দিকে এখানে এসে উপস্থিত হয়েছেন বিজিবি প্রধান, একই সাথে পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, এসবি প্রধান থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা সকলে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং পরবর্তীতে ঠিক 8:45টার দিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি তার বাসভবনে প্রবেশ করেছেন। এখন বৈঠকটি চলছে। আপনি যে প্রশ্নটি করেছেন, যেহেতু এখন দেশব্যাপী কারফিউ চলছে, আসলে সাধারণ মানুষের জানমাল রক্ষার জন্য এবং সরকারি স্থাপনাগুলো রক্ষা করবার জন্য যে কারফিউ চলছে সেটি আসলে বৃদ্ধি করা হবে কিনা এই বৈঠকটি শেষ হলে আসলে জানা যাবে। কারণ এখনো বৈঠকে কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে কিংবা পরবর্তীতে কারফিউ আরো বৃদ্ধি করা হবে কিনা সেটি হয়তো বা আজকের এই ব্রিফিং এ বলা হতে পারে, সেটি আমরা ধারণা করছি। যদিও বা সেটি জানতে আমাদেরকে অন্তত পক্ষে আরো ঘন্টাখানিক অপেক্ষা করতে হবে। তো আমরা এখন অপেক্ষা করছি, বৈঠকটি শেষ হলে হয়তো বা জানতে পারবো।
জি দাউদ, ধন্যবাদ আপনাকে। বৈঠক শেষ হলে আমরা নিশ্চয়ই আবার নতুন কোনো তথ্য পাবো আপনার কাছ থেকে। ধন্যবাদ আপনাকে।